গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে শনিবার। আজ অনেক ভোরবেলা উঠেছিলাম, বললাম না গতকাল গতকাল ভিডিওতে যে তোমাদের দাদাভাই ভোরবেলা কাজে যাবে, চারটের সময় গেছে। তোমাদের দাদাভাইকে একটু জোগাড় টোগাড় করে দিয়ে তোমাদের দাদাভাই বললো কি গিয়ে শুয়ে পড়ো, এখনও অনেক টাইম আছে, বেকার বসে থেকে লাভ নেই। আবার গিয়ে শুয়েছি, তারপরে উঠলাম তখন কটা বাজে, তখন পৌনে সাতটা বাজে। পৌনে সাতটার সময় উঠে দেখি ময়লার গাড়ি আসলো, ময়লা দিলাম, দেওয়ার পর তারপরে হচ্ছে বাড়িঘর ঝাড় দিয়ে তারপরে হচ্ছে নাইটি চেঞ্জ করে ধূপ দিয়ে দোকানদারি করে এখন চলে এসেছি। প্রায় আটটা দশ হয়ে গেছে। এই যে চাল নিয়ে চালটা ধুই, ধুয়ে রান্না বসাবো। যদি মাছ এর মধ্যে পাই তাহলে তো ভালো, ভাতে ভাত হওয়ার মধ্যে, না হলে গতকাল রাত্রে তরকারি আছে, মেয়েকে বলেছিলাম মনে হয় তরকারি দিয়ে দিয়ে দেবো গরম করে, তো বলছে দিয়ে দিও, তো ওইটাই গরম করে দেবো। আর না পেলে তো এই হচ্ছে গিয়ে তোমার এই কী বলে, না পেলে ওই তরকারিটা দিয়ে দিয়ে দেবো, আর পেলে পরে একটু মাছের ঝোল বানিয়ে দেবো। তবুও আমাদের তর মাছ নিতে হবে দুপুরে খাওয়ার জন্য, কেন আমি তো রোজ রোজের মাছ রোজ নিই, বেশি নিই না, পাঁচশো করে নিই, যে বেশি নিয়ে তিন চার দিন ধরে খাবো। এবার চারটে মানুষের তো দেখো চারটে মানুষের তো পাঁচশো করে মাছ লাগেই, তাই না? এবার আমরা হচ্ছে গিয়ে সকালে খাওয়া হয়, দুপুরে খাওয়া হয়, কোনো দিন থেকে গেলে আবার রাত্রে ওটা দিয়ে চালিয়ে দিই। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? যতটা পারি একটু হিসাব করে চলি। হ্যাঁ, এই কি রোজ নিতে হয়, রোজেরটা রোজ নিয়ে খাই, আশিবাসি করে খাই না, খাই খুব কম। ওই ফ্রিজে রেখে যেদিনকে একান্ত না পাই সেদিন ফ্রিজে রেখেই খেতে হয়। যতটা পারি রোজেরটা রোজ নিয়ে খাওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কিন্তু আমার মতন তো আর সবার সম্ভব না। আমার বাড়ির সামনে যেরকম মাছ আসে তাই আমি নিই, আর যদি না আসতো তাহলে তো আমারও সেই নিয়ে রাখতে হতো, তাই না? এই হচ্ছে বিষয়। চলো বন্ধুরা, চা খাইনি, ভাতটা বসিয়ে দিয়ে গরম গরম একটু চা খাবো, বুঝেছো? এই যে বন্ধুরা, দু কাপ চা বানিয়ে নিয়ে এসেছি, গরমে উঠে গেছে। এখন কটা বাজে? এখন হচ্ছে তোমার কটা বাজে দেখ, আটটা বিয়াল্লিশ হয়ে গেছে। ও উঠে গেছে। আসলে না কালকে কাজে যায়নি তো, কাজের চাপ বেড়ে গেছে, ওর জন্য আজকে তাড়াতাড়ি যাবে। দোকান থেকে একটু নিমকি নিয়ে নিলাম, এই যে সরু সরু নিমকি, হেভি টেস্ট। আর দুজনের চার, এই যে চুটকুলি উঠে এই যে পাশে বসে আছে চুটকুলি, বেশি দেখালে আবার রেগে যাবে, বলে আমি ঘুম থেকে উঠেছি এখনই দেখাচ্ছ কেন? আমার মামুনি।
সকাল সকাল যদি এক কাপ চা না হয় সারাটা দিন ভালোভাবে কাটে না। আর যাই হোক চা খেতেই হবে, সকালবেলা এক কাপ, সন্ধেবেলা এক কাপ। সারা রাত্রি জানো বন্ধুরা কারেন্টটা কি জ্বালান জ্বালিয়েছে, চোদ্দো বার গেছে চোদ্দো বার এসছে। রাত্রিবেলা উঠে ফ্রিজটা বন্ধ করে দিয়েছি। একটুখানি ঝড় ঝড়ও হয়েছে আবার রাত্রিবেলায়। কি করব, যদি আবার বাস পড়ে, সেই কিছুদিন আগে পরে একজনের পুরো ফ্রিজ মিজ সব গেছে, তো আমারটাও যদি আবার যায়, ওই জন্য মাঝরাতে উঠে বন্ধ করে রেখেছি। এখন একটু চালিয়ে দিয়ে না পিউ, ফ্রিজের লাইনটা একটু দিয়ে তো, তরকারি রয়েছে তো। সকাল থেকে চোদ্দো বার কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। এই করলে হয় বলো, কারেন্টের বিল আসে না কত। এই পুজো এসছে না, পুজোর টাইমটাই এরকম করে, চোদ্দো বার যাবে আর আসবে। চলো চা খেয়ে নি। হ্যাঁ, তরকারি ছিল দেখো গরম করে দিয়েছি, আর এই যে গরম গরম ভাত এক্ষুনি উনুন দিয়ে নামালাম, ঠিক আছে। চলো দেখো ধোঁয়া বেরোচ্ছে। তো বন্ধুরা মেয়েকে গুছিয়ে গাছিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেছে, খুব ব্যস্তভাবে বেরোলো জানো তো। ওই যে একদিন না গেলে পরের দিনকে প্রচণ্ড চাপ থাকে। যাই হোক ও বেরিয়ে যাওয়ার পর, আর এই যে গতকালের ভিজে জামা কাপড় শুকায়নি, ঠিক আছে, এগুলো এখন মেলবো। আর আবার কাঁচা বের করেছি, তোমাদের দাদাভাই কাজের প্যান্ট ট্যান্ট বের করে দিয়ে গেছে, সেগুলো কাচবো। আমার নাইটি, মেয়েদের জামা এসব রয়েছে, ঠিক আছে। চলো এগুলো মেলে দিয়ে আসি। এই যে দেখো মেলে দিয়েছি সব, ঠিক আছে। আরও কাঁচা বের করেছি, ওই যে সব মেলে দিয়েছি, অনেকটাই শুকিয়ে গেছে, একটু একটু ভিজা আছে, শুকিয়ে যাবে।
সাইকেলটাই পাগলি।
সাই গরম মশলা আট টাকা। চলো আর যেগুলো আছে, মিট মশলা পাঁচ টাকা আর সাই গরম মশলা আট টাকা। এই যে এই দেখো এইগুলো আবার এখন কাচবো, এই একটা এই একটা। এখন বাজে বারোটা পাঁচ, আর এই যে কাঁচা ধোয়া করে নিলাম। আর এই দেখো বোতল সব ভরে সাজিয়ে রেখে দিয়েছি, বাড়িতে জায়গা নেই, সেই পাঁচিলে দিয়ে আসবো এগুলো। বাবা হাঁপিয়ে গেছে কাচতে কাচতে, ঠিক আছে। এখনো রান্না করতে পারিনি, গাটি নিয়েছি, গাটি রান্না করব, উচ্ছে আলু ভাজবো। মাছ তো পেলাম না, নিরামিষ গাটির তরকারি আর উচ্ছে আলু ভাজা, এই হচ্ছে আজকে খাবার, স্পেশাল খাবার। ঠিক আছে।
চলো বন্ধুরা, আমার হয়ে গেছে, এগুলো মেলে দিয়ে আসি। এনে এসে ফ্রিজের মধ্যে এগুলো ভরে তারপরে রান্না বসাবো, ঠিক আছে? এই যে বোতলগুলো সব ভরে নিয়েছি, আর এই যে এক গাবলা কাঁচা, ঠিক আছে? যাই এবার গিয়ে মেলে দিয়ে আসি। এই তো বন্ধুরা, এই যে গাটি কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে উচ্ছে আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? চলো ফোড়ন দিয়ে দিয়েছি তেলে, আর একটু রসুন দিয়ে দিলাম। যেহেতু রসুনটা দিলে গাটির তরকারিতে ফোড়নে গন্ধটা ভালো লাগে, ঠিক আছে? রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই কদিন ধরে যে কি গরম দিচ্ছে, রোদ্দুর উঠছে না, নিভা নিভা রোদ্দুর, কিন্তু তবু বিভৎস গরম গো বন্ধুরা। এই তো বন্ধুরা রান্না বান্না করে উঠলাম। চলো তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে? এটা তো তোমরা দেখতেই পাচ্ছ উচ্ছে আলু ভাজা, এটাই আছে ভাত, আর এই হচ্ছে গাটির তরকারি, ঠিক আছে? চলো রান্না বান্না কমপ্লিট, কাজও প্রায় বেশিটাই করে ফেলেছি, যেটুক যা আছে গুছিয়ে স্নান করবো। বাসন আছে কটা, বাসন ধোবো। তো বন্ধুরা কাজ কাম কম বেশি সবই হয়ে গেছে, এই গ্যাসটা মুছে বাসন কটা ধুলে হয়, ঠিক আছে? তুমি কখন গায়ে জল ঢালবো সেটাই ভাবছি, এত গরম লাগছে। দুটো পঁয়ত্রিশ, আর যেটুক যে কাজকর্ম ছিল সেরে এসে স্নান করলাম। স্নান করে ওই যে ঠাকুর দিয়ে দিয়েছি, দেখো সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপরে খেতে বসে পড়েছি, তোমাদের মানে আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, আমি খেতে বসে পড়েছি। এই যে উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি আর গাটির তরকারি নিয়ে নিয়েছি, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে দেখালাম, দেখিয়ে চা খেলাম। আজকে চা খাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা তোমাদের দাদাভাই এসেছিলো, বলছে চা বানাও, খিদে লেগে গেছে কাজ দিয়ে এসে। তারপরে চা বানিয়ে দুজনে খেলাম টেলাম। এই তো দোকানদারি করছি, ঠিক আছে। আর রান্না বান্না আজকে সেরকম কিছু ঝামেলা নেই, আজ সেদ্ধ ভাতে করবো। হ্যাঁ হবে, দাঁড়া একটুখানি, দাঁড়াও পরে আসছি। বন্ধুরা যেটা বলছিলাম আর কি, কাস্টমার এসেছিলো। কাস্টমার বলতে কি, একজন জল খেতে এসেছিলো, ফ্রিজের ঠান্ডা জল, আর একটা পুচকি এসেছিলো, আমার মেয়ের কাছ দিয়ে পঞ্চাশ টাকা ধার নিয়েছিল। ও আবার টাকা তুলে পাঁচশো টাকা এখন আমার কাছ দিয়ে খুচরো করলো, বলছে তোমার মেয়ের পঞ্চাশ টাকা তুমি নিয়ে নাও আর আমাকে সাড়ে চারশো টাকা দাও। এবার কথা বলতে বলতে ওর জন্য ফোনটা রাখতে হলো। যাই হোক বন্ধুরা, আজকে রাত্রে সেদ্ধ ভাত করবো, আর বেশি ঝামেলায় যাবো না, ভালো লাগছে না, ঠিক আছে।
মেয়ে এখনো আসেনি। মেয়ে মেয়েকে দোকান সকালবেলা দোকানে টাকা দিলাম মাল আনার জন্য, মাল আনবে, দেড় হাজার টাকা দিয়েছিলাম। এখন আবার ছোটোটা ওই যে পাশের বাড়ি একজনের জন্মদিন, ওর বান্ধবীর ভাইয়ের জন্মদিন, সেখানে মানে আমাদের পাড়ার all to A to Z সবার বাড়িতে ও নিমন্ত্রণ পায় জন্মদিন হলে। বড় মেয়েটাও পায় কিন্তু ও যায় না, ছোটোটা পায় সব জায়গায়। তো আজকে নিমন্ত্রণ পেয়েছে, বিকেল থেকেই বলছো মা একটু পায়েস করো না, পায়েস করো না। আমি বলছি কালকে খাসখানে, দুধ তো নেই, দুধওয়ালা আসবে, তার মধ্যে নিমন্ত্রণ পড়ে গেছে। তো বলছে মা যাক ভালোই হয়েছে। আচ্ছা ঠিক আছে যাক, আজকে খা, আমি কালকে করে দেবো। তো সেই বান্ধবীর ভাইয়ের জন্য আবার গিফট কিনতে বাদুবাজার গেছে, ঠিক আছে। এই তো একজন বাদুবাজার, একজন কাজে আছে, আসার পথে মাল এনে এনে দেবে, ঠিক আছে। যাই হোক চলো বন্ধুরা, আর বেশি বক বক করবো না, ওরা আসুক, মেয়ে মাল নিয়ে আসুক, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। মালগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো। মাল বলতে কি ওই দুধ শেষ হয়ে গেছে, তারপর প্যাড শেষ হয়ে গেছে, তারপর তোমার বিমবার, আর এক বস্তা মিনিকেট চাল, এই প্যাম্পাস প্যাম্পাস এইসব আর কি, ঠিক আছে। তো আসুক, আসলে শেয়ার করবো, ঠিক আছে। তুই রাখ, তুই রাখ, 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 আমি নিয়ে নেবো।
ধরো একশো আমার হাতে ব্যথা বলে
থাক থাক, আমি তুলে নিচ্ছি। এই যে মাল, আরো
পেটির মধ্যে জিনিস চালটা ভিজে যাবে, চালটা ভিজে যাবে।
হুম, তোল তোল তোল, খাটের বোতল, খাটের বোতল, জোর লাগা কে হেইয়া,
আর পারছি না, আর পারছি না, যাচ্ছি।
জোর লাগা কে হেইয়া, হ্যাঁ যা পারবি না মানে, হ্যাঁ খাওয়াই দাওয়াই বড় করছি। এই ভাগ্যিস মেয়েটা ঠিক টাইমে বাড়িতে ঢুকেছে, নেমেছে জন্মের মতন। যা গরম দিয়েছিল বন্ধুরা কি বলবো, ভীষণ জোরে বৃষ্টি নেমেছে। যাই হোক, এই মালগুলো এখন আমি গুছিয়ে তোমাদের আর কি দেখাবো বলো, সব এই তো গুছিয়ে গাছে রাখে, তারপরে ভাতটা বসাবো। ফোনে চার্জ নেই বেশি, চার্জে বসাবো, কারেন্ট ফুটুস হয়ে গেলেই গেল। ভাগ্যিস মেয়েটা বৃষ্টির আগে ঢুকে গেছে, চার্জে বসিয়ে দিই ফোন। ভাত বসাবো, তার আগে মেয়ে বললো মা একটু খিদে খিদে লাগছে, এই পাশের দোকানে বেশি আনি নিয়ে দেখো কুড়ি টাকার মতন চাউমিন নিয়ে এসেছি, ও একা খাবে। আমি এখন সেদ্ধ ভাত বসাবো, খেয়ে জল খা। সারাদিন খেটে খুটে আসে তো। চাউমিনটা ভালো বানায় আমাদের এই দোকানে দিদি। চলো আমি রান্না বসে, কি বিদ্যুৎ চমকাচ্ছে গো বাইরে। এই তো বন্ধুরা এখন বাজে দশটা সতেরো, আর দোকানের ঝাঁপ বন্ধ করে দিয়ে আসলাম। আমার রান্নাও হয়ে গেছে গরম গরম আলু ভাতে, ঠিক আছে, আর ঘি রয়েছে, এই দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর দেখো না জামা কাপড় তুলে এনে খাটের মধ্যে রেখে দিয়েছি, এর মধ্যে এখনো কিছু কিছু ভিজে আছে, এই যে ভাঁজ ফাঁজ দিইনি, কারণ আর যেগুলো শুকনো আছে সেগুলো কালকে বেছে রাখবো, যেগুলো হালকা ভিজে আছে সেগুলো রাত্রিবেলা মেলে দেবো, ঠিক আছে।
তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর চলো তোমাদের একটু সিদ্ধ ভাত আর কি দেখাবো না, আজকে আর দেখাবো না, থাক। চলো টাটা টাটা টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে?